চরমোনাই পীর সাহেব উদ্যোগ নিয়েছেন, যে কোনো একজন লোক উদ্যোগ নিতে হয়, উদ্যোগ হয়তো উনি নিছেন, তাই বলে এটাই শাসন বা ইসলামী আন্দোলনের সংগঠন, অঙ্গ সংগঠন, এটা ভাবা আমাদের ঠিক নয়। যেটা আমি হয়তো হবিগঞ্জে যাওয়ার পরে, হবিগঞ্জের ওই মজলিসে থাকার পরে আমি অনেকটা বুঝতে পেরেছি, অনুধাবন করেছি। দরকার, আমাদের এটা দরকার। আমি ওই দিনও বলেছি যে আসলে আমাদের সামাজিকভাবে প্রতিটা কাজে, প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় যার যার যোগ্যতা অনুযায়ী আসা দরকার। আমাদেরকে বিশেষ একটা মহল এই সমাজ থেকে দূরে রাখছে, শুধু একটা কেন্দ্র নিয়ে বা একটা জায়গা নিয়ে আবদ্ধ করে রেখেছে বিভিন্ন কৌশলে। তাদের চিন্তাধারা ভালো না, আমাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকুর যে আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর একটি মহতী মজলিসে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখানে বিভিন্নজন বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, সংগঠন যার যার কাছে, কিন্তু আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে বসছি এটা সম্পূর্ণ সংগঠন মুক্ত, রাজনৈতিক চিন্তাধারা মুক্ত, যাতে সকল হকপন্থী সকল সংগঠনের লোক এক ব্যানারে আসতে পারি, এজন্যই মূলত এরকম জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গঠন করা হয়েছে। জাতীয় পর্যায়েও আমরা দেখি জাতীয় নেতৃবৃন্দের মধ্যে অনেকে বিভিন্ন সংগঠনের লোকজন আছেন। অতএব আমরা এটাকে কোনো দলের সাথে আমরা খাস করার চিন্তা না করি, ট্যাগ না লাগাই যে এটা ইসলামী শাসনতন্ত্রের। চরমোনাই পীর সাহেব উদ্যোগ নিয়েছেন, যে কোনো একজন লোক উদ্যোগ নিতে হয়, উদ্যোগ হয়তো উনি নিছেন, তাই বলে এটাই শাসন বা ইসলামী আন্দোলনের সংগঠন, অঙ্গ সংগঠন, এটা ভাবা আমাদের ঠিক নয়। যেটা আমি হয়তো হবিগঞ্জে যাওয়ার পরে, হবিগঞ্জের ওই মজলিসে থাকার পরে আমি অনেকটা বুঝতে পেরেছি, অনুধাবন করেছি। দরকার, আমাদের এটা দরকার। আমি ওই দিনও বলেছি যে আসলে আমাদের সামাজিকভাবে প্রতিটা কাজে, প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় যার যার যোগ্যতা অনুযায়ী আসা দরকার। আমাদেরকে বিশেষ একটা মহল এই সমাজ থেকে দূরে রাখছে, শুধু একটা কেন্দ্র নিয়ে বা একটা জায়গা নিয়ে আবদ্ধ করে রেখেছে বিভিন্ন কৌশলে। তাদের চিন্তাধারা ভালো না, আমাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করা। এই চিন্তাধারা সম্পূর্ণ তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে এসে আমরা যেন সমাজের একদম নিচু পর্যায় থেকে নিয়ে, ছোট পর্যায় থেকে নিয়ে উপর পর্যন্ত প্রতিটা সেক্টরের দায়িত্ব ওলামায়ে কেরামের ভিতরে যারা যোগ্য, যাদেরকে আল্লাহ যোগ্যতা দিয়েছেন, তারা যেন সেই যোগ্যতা মাফিক তার দায়িত্ব বুঝে নেয় এবং দায়িত্ব পালনে সক্রিয় হয়। সাধারণ মানুষের সাথে যেন আমাদের সম্পর্ক বেশি করে তৈরি হয়, এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই সংগঠন, যেটা আমি শুনেছি বা দেখেছি, গঠন করা হয়েছে। বাকি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই বসা আল্লাহ পাক কবুল করেন। যে উদ্দেশ্য নিয়ে তারা আসছেন, হবিগঞ্জের নেতৃবৃন্দ, তারা অনেক কষ্ট করে এসেছেন, তাদের এই শ্রমকে আল্লাহ পাক কবুল করেন আর এই সংগঠনের ভবিষ্যৎ আল্লাহ পাক উজ্জ্বল করেন। এই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করেছি।